আজকে বেডরুম সেট থাকবে উন্নত মানের উকবিনিয়ারের bedroom set. 6 feet by 7 feet একটি খাট থাকবে, ম্যাট্রেস থাকবে, 3 পাল্লা আলমিরা থাকবে, ওয়ার্ড্রপস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, সাইড ডোয়ার থাকবে। কানাডিয়ান উকবিনিয়ারের 18 মিলি দেওয়া তৈরি, কোনো প্রকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে 10 বছর।
জি,
নিখুঁতভাবে একদম ফিনিশিং, একদম 18 মিলি
একদম 18 মিলি ভিনিয়ারের লেয়ার রয়েছে। এই পাশটায় কিন্তু থাকবে হচ্ছে গর্জনের একটা লেয়ার, সাপোর্ট দেওয়া আছে।
এটা দেওয়া রয়েছে, অনেকটা সাপোর্ট ওইখানে। প্রত্যেকটা ফার্নিচারে পেছনে আপনার গর্জন পাইবেন 6 মিলি।
ভিনিয়ারের যে ফাইবারটা, যেটাকে রেড ওক ভিনিয়ার বলা হয়, সামনে 18 মিলি, সাইডে 16 মিলি।
শাড়ি সাজানোর জন্য নিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত একটা বুট থেকে নেওয়া।
জি,
এখানে আমরা গর্জনে বিছানা দিয়ে দিচ্ছি, এই যে 18 মিলি দেখেন।
একটা বোর্ড থেকে করা হয়েছে। জি, চমৎকার। দেখেন এটা হচ্ছে ভিনিয়ারের একদম রড জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে।
তার পেছনে এখানে একটা সাপোর্ট দিয়েছে, একটা পাল্লা রয়েছে দেখেন, অনেক কিছু রাখতে পারবে এর ভিতরে।
জি, রাখতে পারবেন।
এগুলো আমার বামুনবাড়িয়া চলে যাবে, কসবা থানা।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে ওনার হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাফেজ সাহেব, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে বেডরুম সেট থাকবে উন্নত মানের উকবিনিয়ারের বেডরুম সেট।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা বিস্তারিত দেখাবো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি ইনশাআল্লাহ।
জি,
এই বেডরুম সেটে কি কি থাকছে?
আজকে বেডরুম সেটে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, তার সাথে ম্যাট্রেস থাকবে, হ্যাঁ, এই পাশে 3 পাল্লা আলমিরা থাকবে, এই পাশে একটা ওয়ার্ড্রপস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড ডোয়ার থাকবে, Side table.
একটি খাট থাকবে, ম্যাট্রেস থাকবে, তিন পাল্লার আলমিরা থাকবে, ওয়ারড্রোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটি সাইড টেবিল থাকবে। Viewers, চমৎকার একটি বেডরুম সেট। টোটাল বেডরুম সেটটি কি ম্যাটেরিয়ালে তৈরি করেছেন?
টোটাল বেডরুম সেটটা থাকবে আমাদের কানাডিয়ান উকবিনিয়ারের 18 মিলি দেওয়া তৈরি করা।
জি, মাশাআল্লাহ, চমৎকার। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি দেওয়া থাকি ইনশাআল্লাহ।
জি, এটা কি গ্যারান্টি দিচ্ছেন?
এটা আপনার গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে 10 বছর।
মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। তো আমরা বিস্তারিত দেখাই একদম শুরুতে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করছি।
হ্যাঁ, শুরুতে আমরা প্রথমেই এখানে এই ওয়ার্ড্রোবটা থেকে শুরু করতেছি।
দেখেন ভিউয়ার্স, এবং জি
দেখেন ভাই, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, নিখুঁতভাবে একদম ফিনিশিং দেখেন কোথাও ওখানে।
খুবই সুন্দর এবং চমৎকার, একদম ব্র্যান্ড কালার কিন্তু করা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। খুবই দারুণ লাগছে, দারুণ একটা ফিনিশিং এসেছে। জি ভাইয়া, যদি একটু বিস্তারিত বলে দেন।
জি, এখানে প্রথমটা আমরা দেখা দিচ্ছি, দেখেন এই যে 18 মিলি, একদম 18 মিলি।
জি জি, একদম 18 মিলি। দেখেন এইটা 18 মিলি, কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি।
এখানে উকবিনিয়ার দেওয়া আছে। হ্যাঁ, কানাডিয়ান উকবিনিয়ারে এখানে 18 মিলি ইউজ করা আছে।
জি, এই যেমন এই পাল্লাটা যদি একটু খোলেন ভাই, এই যে এটাকে 18 মিলি Canadian oak veneer, A grade board ব্যবহার করা আছে তো।
যে পাল্লাটা দেখেন, জি দেখেন, হ্যাঁ এটা 18 মিলি ভাই এটা। হ্যাঁ এখান জি, আমরা চাইলে এটা আরো কমে দিতে পারতাম।
জি
যে ভিউয়ার্সদেরকে এখানে লক্ষ্য করে দেখলাম যে তারা আমাদের কাছ থেকে যেন একদম ভালো মানের প্রোডাক্ট বা এই ব্র্যান্ড কোম্পানি থেকে নিয়ে যেরকম তারা সার্ভিস পায়, আমাদের কাছ থেকেও যেন নিয়ে আসছে সেই সার্ভিসটা ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাআল্লাহ পাবেন। কারণ হচ্ছে 18 মিলি বোর্ড দিয়ে পাল্লাগুলো যখন করা হয় ভিউয়ার্স, আপনারা জানেন এগুলো কিন্তু বাঁকা হবে না, খুব সুন্দর। এবং দেখেন, এবং এইখানে কিন্তু এই যে উপরে একটা ভিনিয়ারের লেয়ার রয়েছে, এই পাশটায় কিন্তু থাকবে হচ্ছে গর্জনের একটা লেয়ার। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর।
জি, গর্জনের লেয়ার এখানে দেওয়া আছে, দেখেন এখানে। জি জি, হ্যাঁ ভেতরটা এখানে, হ্যাঁ একটা ড্রয়ার দেওয়া রয়েছে এখানে, যে সিকিউরিটি ড্রয়ার রয়েছে।
এবং ভেতরটা যদি একটু দেখাই, এখানে ড্রয়ার দিয়েছেন, সিকিউরিটি ড্রয়ার দেওয়া হয়েছে। দেখেন আপনার পার্সোনাল জিনিসপত্রগুলো রাখতে পারবেন।
জি, এখানে দুটা ম্যাগনেট দেওয়া রয়েছে।
দুইটা ম্যাগনেট, ওয়ারড্রোবেও কিন্তু দুইটা ম্যাগনেট দেওয়া রয়েছে।
জি, দুইটা।
এই পাশটা যদি দেখাই, সাপোর্ট দেওয়া আছে,
যা, হ্যাঁ এখানে যে দেখেন সাপোর্ট দেওয়া রয়েছে, এই যে উপরে একটা সাপোর্ট দেওয়া রয়েছে, এখানে এখানে চেইন কবজা দেওয়া রয়েছে।
সাপোর্ট দিয়ে জি
জি, এখানে কোনো মাকড়সা বা কোনো এই পোকামাকড় ঢোকার সুযোগ নাই।
চেন কবজা দেওয়া হয়েছে, মাশাআল্লাহ, পোকামাকড় ঢুকতে পারবে না।
এই যে নিচেও এখানে এটা দেওয়া রয়েছে, অনেকটা সাপোর্ট এখানে দেওয়া রয়েছে।
জি, সাপোর্ট দেওয়া আছে। জি জি,
আর দুই পিছনে দেখা দিই ভাই, পিছনে আমরা এটা 6 মিলি গর্জন দেওয়া রয়েছে টোটালটাই।
একদম টোটালটাই কিন্তু 6 মিলি গর্জন থাকবে ভিউয়ার্স।
জি
ব্যাক সাইডে প্রত্যেকটা ফার্নিচার ব্যাক সাইডে গর্জন,
হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচারে পিছনে আপনি গর্জন পাইবেন 6 মিলি।
মাশাআল্লাহ চমৎকার। এই হচ্ছে দেখতে পারলেন। এবং আমরা যদি ভিতরে,
জি, কেউ যদি এটা আপনি লক করে রাখতে চায় বা লক ছাড়াও রাখতে চায়, এখানে দুইটা ম্যাগনেট রয়েছে ডাবল, তাই দেখেন এই যে ছেড়ে দিলেই এখানে আটকে যাচ্ছে।
জি জি জি, ও চমৎকার, কারণ ডাবল ম্যাগনেট করা।
জি ঠিক আছে।
আপনাদের বেসমেন্টে কি দিয়েছেন?
জি জি জি, যে বেসমেন্টে এটা সলিড মেহাগুনি কাঠ, মেহাগুনি কাঠ।
এই যে ফ্লোরে সলিড মেহগনি কাঠ দেওয়া হয়েছে।
জি জি,
এবং ভেতরে যদি আমরা একটু কালার ফিনিশিং দেখাই, দেখেন খুব সুন্দর ফিনিশিং, চমৎকার।
দেখেন কালার ফিনিশিংটা দেখেন এখানে। জি
এই যে টপে বা সাইডে আপনারা কি ব্যবহার করেছেন? সাইডেও ভিনিয়ার, এটা সাইডেও কিন্তু ভিনিয়ার আমরা আলমারিতে দেখাই দিব।
হ্যাঁ অবশ্যই এটাও বিনিয়ার দেওয়া আছে। জি,
তো ওয়ারড্রপটা সাইজ আছে
4 ফিট বাই 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট, চমৎকার এই ওয়ারড্রপ।
জি জি, এই তিন পাল্লা আলমিরাটা দেখেন এখানে।
ওকে, এরপরে রয়েছে ভিউয়ার্স আলমারিটা দেখেন কতটা চমৎকার একটা আলমারি, খুবই দারুণ একটা লুকস আছে। সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন তাদের একদম পছন্দের শীর্ষে থাকে কিন্তু এই ডিজাইনগুলো। দেখেন চাইলে তো ডিজাইন কাস্টমাইজ করা যাবে, কালার কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো ডিজাইনে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই,
জি জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এই যে আমরা একটু ডিজাইনটা দেখাই দিই ভিউয়ার্স শুরুতে। এবং আমার এই ফার্নিচারের কালারটা কিন্তু খুব ভালো লাগছে এবং ভিনিয়ারটা আপনারা বুঝবেন, এই যে ফাইবারটা দেখেন, এটা কিন্তু বাই বন্ড ফাইবার, হাতে করা না, এই বোর্ডের সাথেই এই ফাইবারটা তৈরি হয়।
তৈরি হয়। হ্যাঁ
দেখেন কত সুন্দর, উপরে একটা গর্জনের লেয়ার, মানে উপরে একটা ভিনিয়ারের যে ফাইবারটা, যেটাকে রেড ওক ভিনিয়ার বলা হয়, খুব সুন্দর। এটা হচ্ছে পাল্লা, দেখতে পাচ্ছেন আপনারা হ্যান্ডেলগুলোও কি ভিনিয়ারে দিয়েছেন?
হ্যাঁ, এখানে বিনিয়ারে দেওয়া রয়েছে, দেখেন প্রত্যেকটা বিনিয়ারে।
দেখেন এটার জন্য কিন্তু আরো প্রিমিয়াম লাগছে।
জি স্যার, জি হ্যাঁ, সাইডে এটা বিনিয়ার দেওয়া রয়েছে, যে এই যে সাইডেরটা এখানে 16 মিলি দেওয়া আছে, 16 মিলি রয়েছে।
এবং এই যে আমরা সাইডের কথা বলছিলাম, সাইডে এটাও তো ভিনিয়ার। জি, সাইডে এটা কত মিলি আছে? 16 মিলি আছে, সামনে 18 মিলি, সাইডে 16 মিলি।
জি, কারণ এখানে পাল্লাগুলো খোলা হয় তো, যার কারণে এখানে যদি আপনার এই কোনো বাঁকা হওয়ার আশঙ্কা থাকে, তা 18 মিলি দেওয়া হয়ে গেলে এখানে নিশ্চিত এটা, হ্যাঁ নিশ্চিত আরামে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না এর ভিতরে।
জি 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 জি, নিঃসন্দেহে মানে আরামে ব্যবহার করতে পারবেন। এবং জি দেখেন একটা পণ্য ভালো করার জন্য যা করার দরকার আলহামদুলিল্লাহ করা হয়েছে, বোঝাই যাচ্ছে। কারণ হামেশা পেছনে তো গর্জন, পেছনে কিন্তু 6 মিলি গর্জন দেওয়া রয়েছে,
হ্যাঁ, গর্জন, জি 6 মিলি গর্জন দেওয়া রয়েছে। যে এখানে দেখেন এই যে সাপোর্ট গুলো দেওয়া রয়েছে, এখানে প্রায় এক আঙ্গুলের মতো এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, এখানে মাকড় ঢুকতে পারবে না ইনশাল্লাহ।
সাপোর্ট দেওয়া হয়েছে যাতে পোকামাকড় না ঢুকে। জি
একদম নিচে ওই যে এখানে সাপোর্ট দেওয়া রয়েছে।
সাপোর্ট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ডাবল ম্যাগনেট, কোনো কমতি রাখা হয় না মাশাআল্লাহ, চমৎকার।
জি, কোনো কমতি রাখি না ইনশাল্লাহ। জি, আর কালার, এই কালারগুলো অ্যাভেলেবেল চলতেছে, কাস্টমার যদি চায় আর চাইতেও আপনি অন্য কোনো কালার নেওয়ার জন্য সেটা আমরা ইনশাল্লাহ করে দেবো।
জি আরও ডিপ, লাইট, ম্যাট, গ্লোসি সব কিছুই করে দেওয়া যায়।
জি জি জি, এখানে যেরকম আপনার তিনটা থাক, পাঁচটা থাক রয়েছে, এখানে তিনটা করা হয়েছে।
জি জি, তিনটা শেলফ, চারটা গ্যাপ, জি
কেউ যদি শেপ চারটা বলে, তো কেউ যদি এর চাইতে বেশি চা সেটাও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। ওকে, এরপরে
জি, এখানে যে এই পাশে মাঝখানে পাল্লাটা দেখা যাচ্ছে, দেখেন এখানে হ্যাঙ্গার দেওয়া রয়েছে, এখানে জি এখানে একটা ড্রয়ার দেওয়া রয়েছে, পকেট ড্রয়ার।
মাঝখানেটা দেখেন হ্যাঙ্গার দেওয়া রয়েছে, পকেট ড্রয়ার রয়েছে, আপনারা ইম্পর্টেন্ট জিনিসগুলো রাখতে পারবেন সুন্দর মতো।
জি, এখানে আরেকটা, এখানে শাড়ি সাজানোর জন্য এই ড্রয়ার রয়েছে, শাড়ি হ্যাঙ্গার রয়েছে।
জি দেখেন শাড়ি হ্যাঙ্গার দেওয়া হয়েছে, শাড়ি ড্রয়ার দেওয়া হয়েছে, খুব সুন্দর। এগুলাতে কিন্তু আপনারা অনেক শাড়ি রাখতে পারবেন।
জি জি
এখানে দুইটা হ্যাঙ্গার, বাট এখানে কিন্তু আয়রন করা শাড়ি, হিউজ শাড়ি রাখা যায়। নিচে ওই পরিমাণ স্পেস করে আপনার শাড়িটা আয়রন করে ভাঁজ করে রাখবেন, আয়রনটা নষ্ট হবে।
জি, এটার ভিতরে যে ম্যাগনেট দেওয়া রয়েছে, এই পাশে একটা, নিচে একটা দেওয়া রয়েছে।
এখানেও কিন্তু উপরের নিচে ডাবল ডাবল ম্যাগনেট ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ।
জি, ডাবল ডাবল ম্যাগনেট রয়েছে। যে পাল্লাটা, হ্যাঁ 18 মিলি অবশ্যই।
এবং 18 মিলি অবশ্যই, 18 মিলি তো অবশ্যই, কোনো সে হবে না। খুব সুন্দর, চমৎকার। এবং এই পাশটাও সেলফ করা রয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ।
যে এই পাল্লাটা দেখেন, দেখেন সেল করা রয়েছে। জি,
এবং বেসমেন্টে সলিড মেহগনি কাঠ।
সলিড মেয়াগুনি কাঠ,
ওকে, এটা সাইজ আছে
5 ফিট বাই 6 ফিট, 6.5 ফিট হয়ে থাকে, কানিস ছাড়া 6 ফিট হয়,
5 ফিট বাই 6 ফিট, কার্নিশ ছাড়া, কার্নিশ সহ নিলে পরে 6 ফিট ওভার আছে। জি, out and out 5 feet by 6 feet, চমৎকার একটা তিন পাল্লার আলমারি।
6 fit রয়েছে। জি, খাট 6 ফিট বাই 7 ফিট খাট, একদম সেম টু সেম মডেলের, সেম ডিজাইনের।
এরপরে রয়েছে খাটটা দেখেন একদম জি জি সেম ডিজাইনের করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট।
আচ্ছা জি জি,
আমরা যদি একটু দেখাই দিই, হেড সাইডটা যদি চলে যাই, এই দেখেন এগুলাও তো সব ভিনিয়ার।
হ্যাঁ সাইডটা দেখায় দেন। জি হ্যাঁ, বিনিয়ার 18 মিলি বিনিয়ার দেওয়া রয়েছে এখানে, কোনো কমতি নেই।
জি, এবং এখানে কি একদম মানে নিচে পর্যন্ত একটা বোর্ড থেকে করা, জি
জি জি, একটা বোর্ড থেকে ভাই আমাদের ওই খাটের ভিতরে কোনো জোড়াতালি নাই ইনশাআল্লাহ।
কোনো জোড়াতাই নাই,
যে নিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত একটা বোর্ড থেকে নেওয়া এখানে।
একটা বোর্ড থেকে করা হয়েছে।
জি
আমরা যদি একটু ম্যাট্রেসটা উঁচু করে দেখাই দিই জিনিসটা, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু বিছানা দেওয়া হয় না, বিছানা আমরা দেখাবো।
জি, ম্যাট্রেসটা দেখায়। জি, একদম নিচ থেকে এখানে কোনো জোড়াতালি আশঙ্কা নাই, দেওয়া হয় নাই।
এই যে দেখেন একটা বোর্ড থেকে, জি জি, আর দুইটা গোড়া থাকবে, দুইটা গোড়া থাকবে।
জি, দুইটা গোড়া থাকবে মাঝখানে ইনশাআল্লাহ।
এবং ডিজাইনটা তো সেম ডিজাইন, ওকে চমৎকার।
হ্যাঁ, সেম ডিজাইন।
বিছানায় কি দিবেন?
জি ভাই, বিছানাটা দেখা দিচ্ছি, দেখেন এদিকে ভাই, এই যে আমরা গর্জনে বিছানা দিয়ে দিচ্ছি।
জি জি
আপনারা ব্র্যান্ড থেকে যত টাকা দামের আপনারা খাট আনেন না কেন, যে বিছানাটা পাবেন আমাদের কাছ থেকে নিলে সেই বিছানাটাই দিয়ে দিচ্ছি, আজীবন গ্যারান্টি।
জি জি, গর্জনের বিছানা।
এই বিছানা কখনো কিচ্ছু হবে না।
জি, এক দেখেন কোনো গ্যাপ নেই, এরকম তিনটা গর্জনের সুন্দর বিছানা কিন্তু এই খাটের সাথে দিয়ে দেওয়া হবে।
জি
এটা আলাদা রাখা হয়েছে, আমরা ওইখানে জয়েন নাই সেটা দেখাইলাম, এবং একই সাথে কি বিছানা দিচ্ছি সেইটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হলো।
দেখাই দিচ্ছি,
গর্জনের বিছানা আপনারা লিটারেলি যদি আমি বলি যে আপনারা যদি এই টোটাল বেডরুম সেটের যে দাম আসবে সেই দামেরও একটা খাট কিনেন, যে লাখ টাকার উপর, লাখ টাকা দিয়ে বা লাখের কাছাকাছি টাকা দিয়েও খাট কিনেন, বিছানা কিন্তু এইটাই দেয়া হয়।
এটাই পাবেন।
চমৎকার। আপনারা গর্জনের বিছানা দিচ্ছেন বেডরুম সেটের, যেহেতু উন্নত মানের বলেছেন, অসংখ্য ধন্যবাদ।
আমরা হ্যাঁ গর্জনের বিছানা দিয়ে দিব ইনশাল্লাহ। জি, আর এই যে ম্যাট্রেসটা যেটা দিচ্ছি দেখেন, এখানে ম্যাট্রেসটা আপনার বাঁকা করে দেখা দিচ্ছে, এই যে।
খাটের জি ভাঁজ করে নিতে পারবেন, ও ভাঁজ করে নিতে পারবেন, একদম পি শিট, চমৎকার একটি ম্যাট্রেস।
জি, বাস করে নিতে পারবে, কোনো সমস্যা নাই এখানে। জি জি, ম্যাট্রেস,
এবং এই ম্যাট্রেসগুলো কিন্তু কোম্পানির পক্ষ থেকে, যে ম্যাট্রেস তার হুজুর তৈরি করেন না, কোম্পানি থেকে আনা, সেই কোম্পানি কিন্তু নিজেরাই কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে এই ম্যাট্রেসগুলোর।
হ্যাঁ না, এটা কোম্পানির পক্ষ থেকে জি গ্যারান্টি দিয়ে দিচ্ছে এটা।
ওকে, চমৎকার একটি ম্যাট্রেস থাকবে। এর পাশাপাশি খাটের সাথে একটা খুব প্রয়োজনীয় জিনিস, একটা সাইড থাকবে বা সাইড টেবিল থাকবে।
একটা সাইড ড্রয়ার থাকবে, জি দেখেন এটা সাইড ড্রয়ার, হ্যাঁ সেম টু সেম ডিজাইনের।
দেখেন ডিজাইনটা তো সেম। জি, এইটাও 18 মিলি হবে তো।
জি 18 মিলি দেখেন, দেখেন
দেখেন একটা সাইড বক্স, সেখানেও কিন্তু 18 মিলি পাল্লাগুলো ব্যবহার করা হয়েছে।
জি প্রত্যেকটা, হ্যাঁ এই যে 18 মিলি দেখেন, জি প্রত্যেকটার ভিতরে 18 মিলি তো।
চমৎকার, ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে সাইড টেবিল।
জি হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল দেখা দিচ্ছি, দেখেন সুন্দর করে সাইডে বিনিয়ার, সামনে বিনিয়ার, পিছনে গর্জন দেওয়া রয়েছে, মাঝখানে প্রসেসিং ওকার দেওয়া রয়েছে।
এরপরে রয়েছে জি উড, এই গ্যারান্টি যার কারণে দিতে পারছেন যে একদম 20 বছরের কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
জি, যার কারণে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
চমৎকার একটা ড্রেসিং টেবিল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, শাড়ি ড্রেসিং টেবিল বলা হয় এটাকে। একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পাবেন।
জি
এবং দেখেন হ্যান্ডেলগুলো কিন্তু ভিনিয়ারের দেওয়া হয়েছে।
বিনিয়ারের দেওয়া রয়েছে।
কালার ফিনিশিংটা মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একদম ব্র্যান্ডের একটা ফিল পাবেন। হাফেজ সাহেবকে অসংখ্য ধন্যবাদ, প্রোডাক্টের খুব উন্নতি হয়েছে। এবং আমরা যদি একটু পাল্লাটা খুলে দেখাই, জি এই যে দেখেন ভিউয়ার্স, জি ম্যাগনেটগুলো একদম মাত্র তৈরি করে আনা হয়েছে ফ্যাক্টরি থেকে, আজকে এসেছে, রাইট?
এই ম্যাগনেটগুলো অনেক হার্ড ইনশাল্লাহ। জি জি
জি, এই যে ফ্যাক্টরির কথা যেহেতু আসলো, কেউ যদি চায় যে তার পণ্যটি তৈরির আগে ফ্যাক্টরিতে ভিজিট করতে,
হ্যাঁ ভিজিট করতে পারবে অবশ্যই, ভিজিট করে আমাদের কাছে ওইখানে ইনশাল্লাহ নিশ্চিত হতে পারে।
দেখে আসতে পারবে, মানে ফ্যাক্টরি চাইলে ভিজিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারবে, কাছে বেশি দূরে না।
যে আপনারা ফ্যাক্টরি যেখানে আপনাদের ফার্নিচার তৈরি করা হয় সেখানেও কিন্তু আপনারা চাইলে দেখে আসতে পারেন।
জি এখানে এটাও আমরা এই ভিনিয়ারে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন রয়্যাল।
এই যে দেখেন, এটা হচ্ছে ভিনিয়ারের একদম রড জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে, যে খুব সুন্দর চুড়ি হ্যাঙ্গার, পেছনে গর্জন, এখানে আপনার কসমেটিক্সগুলো সাজায় রাখবেন সুন্দরভাবে।
জি হ্যাঁ চুরি হ্যাঙ্গার এটা আছে, গর্জন দেওয়া রয়েছে। জি জি ভাই, আমরা এখানে একটা এই আমরা এখানে গ্লাস দিয়েছি, গ্লাসের পেছনে এখানে একটা সাপোর্ট দিয়েছি, আর সাপোর্টটার ভিতরে আমরা এখানে দেখেন এই স্ক্রুগুলো আটকে দিয়েছি এখানে একদম, জি প্লাস্টিক দেওয়া হয় না এখানে।
গ্লাসের পিছনে ও স্ক্রু, মানে এখানে কোনো প্লাস্টিক দেওয়া হয় নাই। দেখেন গ্লাসের পিছনে সাপোর্টই ম্যাক্সিমাম জায়গায় দেওয়া থাকে না, সাপোর্ট দিয়েছে এবং স্ক্রু দিয়ে সুন্দর মতো জিনিসটাকে মজবুত করা হয়েছে মাশাআল্লাহ। চমৎকার একটা ড্রেসিং টেবিল। এই পাশটা যদি একটু খুলে দেখেন, এই পাশেও চাইলে আপনারা কসমেটিক্স, ছোট ছোট শোপিসগুলো সাজায় রাখতে পারবেন।
এই পাশে এখানে রাখতে পারবে। জি জি
চেন কবজা রয়েছে। পাল্লাতে কিন্তু দেখেন ছোট্ট একটা পাল্লা, এইটাতেও কিন্তু দুইটা ম্যাগনেট দেওয়া হচ্ছে মাশাআল্লাহ।
জি
এবং নিচের পোর্শনে যদি আমরা চলে আসি, এখানে একটা রয়েছে পাল্লা রয়েছে,
জি, এই পাশে একটা পাল্লা রয়েছে, দেখেন অনেক কিছু রাখতে পারবে এর ভিতরে।
জি রাখতে পারবেন।
তো এছাড়াও এখানে আরেকটা ডয়ার রয়েছে এখানে, জি দেখেন রাখতে পারবে ভাই।
এখানে একটা ড্রয়ার রয়েছে, জি খুবই সুন্দর চমৎকার,
এখানে এই ডয়ারগুলোর ভিতরে আমরা 18 মিলি দেওয়া রয়েছে এখানে।
18 মিলি পাল্লা বইয়ে দেওয়া হয়েছে, চমৎকার।
জি,
মানে সামনে যা কিছু পাল্লাতে ব্যবহার করা হয়েছে, যেটা বাঁকা হওয়ার জন্য টেনশন করে, সেই টেনশন কাউরে করতে হবে না, একদম গ্যারান্টি দিচ্ছেন বাঁকা হবে না মাশাআল্লাহ, চমৎকার।
সেই টেনশন নাই ইনশাল্লাহ, এ 100% গ্যারান্টি।
তো এই হচ্ছে টোটাল একটা বেডরুম সেট ভিউয়ার্স। বেডরুম সেটে কি কি আছে আমি এক নজরে একটু বলে দিই। একটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের চমৎকার একটি খাট, গর্জনের বিছানা দিয়ে হবে, সাথে একটি ম্যাট্রেস থাকবে, সাথে একটি খাটের পাশাপাশি সাইড বক্স থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি 3 পাল্লার বিগ সাইজের আলমিরা থাকবে, একটি ফ্যামিলি সাইজের 4 ফিট বাই 5 ফিট ওয়ারড্রোব থাকবে।
ম্যাট্রেস থাকবে, এটা বেশ
হুজুর আর বেশি কথা বলবো না, একদম প্রাইসে চলে আসবো এবং আপনাদের প্রাইসটা কেমন হবে বলেন।
রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছে ইনশাআল্লাহ এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
আপনারা রিজনেবল প্রাইসে কিভাবে দিচ্ছেন?
এটা রিজনেবল প্রাইস, রিজনেবল ভিতরে যেরকম আমাদের শোরুমটা এখানে টিনের ভিতরে আমরা নিজেরা করে নিছি অল্প ভাড়ার ভিতরে ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্টগুলো ভালো পাবেন।
রিজনেবল প্রাইস, জি জি জি
জি ইনশাল্লাহ। তো এটা প্রাইসটা পড়বে অনলি 80,000 টাকায়।
80,000 টাকা টোটাল বেডরুম সেটটি 80,000 টাকা।
জি 80,000 টাকা ইনশাল্লাহ পেয়ে যাবে। জি 80,000 টাকা ইনশাল্লাহ।
ভাই যদি কেউ খুচরা একটা একটা করে নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ, পারবে।
জি সেটাও করে দেওয়া যাবে।
জি জি জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যদি খুচরা এক একটা প্রোডাক্টের নিতে চান, আমরা এর আগে হাফেজ সাহেবের অনেক ভিডিও করেছি, আপনারা অলরেডি প্রাইসগুলো জানেন। এমন না যে বেডরুম সেটের দাম অনেক বাড়ায় দিয়েছে। আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি দেন কিনা?
না, ডেলিভারি চার্জ ফ্রি না, সীমিত আকারে আমাদের প্রফিট রেখে আমরা এটা বিক্রি করছি।
জি
তা আমাদের কাছ থেকে নিতে পারবেন, জায়গা অনুযায়ী আমরা একটা আলোচনার সাপেক্ষে এসে এই ভাড়াটা ধরে এটা ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
জি, এবং নিজেদের গাড়ি থাকলে তারা নিতে পারে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স 80,000 টাকায় আপনারা চমৎকার এই বেডরুম সেটটি সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে। এইটা যদি কেউ কাঠ কালারে করতে চায়, কাঠ কালার করা যাবে?
হ্যাঁ কাঠ কালার করা যাবে বলতে এখানে আছে দেখেন কাঠ কালারের ভিতরে আরেকটা ডিজাইন।
দেখেন যে, ও এটাও কি ভিনিয়ারের বেডরুম সেট?
হ্যাঁ বিনিয়ারের বেডরুম সেট এটা।
দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু ভিনিয়ারের আরেকটা বেডরুম সেট। এটাতেও কিন্তু একদম কানাডিয়ান ওক ভিনিয়ার 18 মিলি মধ্যে কাঠ কালারের মধ্যে।
হ্যাঁ কাঠ কালারের ভিতরে করা এটা।
আপনি এই ডিজাইন চাচ্ছেন না, এই ডিজাইন পছন্দ করছেন, এই কালারে নিতে পারবেন, বা এই ডিজাইনটা এই কালারে নিতে যাচ্ছেন, করে নিতে পারবেন। সেক্ষেত্রে তো প্রাইস বাড়বে না, কালারের জন্য প্রাইস বাড়বে না, ডিজাইনের জন্য প্রাইস বাড়বে না।
না কালারে কোনো প্রাইস বাড়বে না ইনশাআল্লাহ। না ডিজাইনের জন্য বাড়বে না, যদি এটা
মানে ফার্নিচারের শেপ যদি ঠিক থাকে তাহলে প্রাইস সেম।
সেম থাকবে ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আশা করি আমাদের কাছ থেকে বেডরুম সেট যারা ধারে কাছে আছেন চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ভিডিও কল দিবেন, আমাদের এই প্রোডাক্টগুলো দেখবেন, দেখার পরে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো। মাল বুঝে পেয়ে বাকি টাকা ওখানে পেমেন্ট করবেন।
জি, ডেলিভারি চার্জ বা ডেলিভারি চার্জের চেয়ে অনেক সময় কম দিলেও প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া পসিবল, রাইট?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ
কথার মাধ্যমে ইনশাল্লাহ, জাস্ট একটা কনফার্মেশন দরকার আপনাদের।
কনফার্ম করছেন।
জি, অসংখ্য ধন্যবাদ। অনেক প্রবাসী ভাইরা অনেক জায়গায় টাকা দেয়, টাকা দিয়ে তারপরে প্রোডাক্ট পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, প্রবাসী ভাইরাই ওনাদের বিশ্বাসের কারণে আমরা এই প্রতিষ্ঠানটা এত বড় করেছি।
জি
আমাদের সব পড়া হোম ফার্নিচার আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, প্রবাসী ভাইরা অর্ডার দিচ্ছে আপনাদের?
তা প্রবাসী হ্যাঁ অবশ্যই অগণিতভাবে।
জি জি জি, দেখেন যে ভিউয়ার্স, এবং দেখেন হিউজ ফার্নিচার।
বা আজকে ওই যে গাড়ি এখানে একটা লোড হচ্ছে, যদি দেখা দিচ্ছি, তো এটা আমার ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে।
এখানে আসলে 2, 4, 5 হাজার 10 হাজার টাকা নিবে, প্রোডাক্ট দিবে না, এরকম ঘটনা ঘটবে না ইনশাল্লাহ। এই বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, আপনারা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এবং দেখেন এইখানেই কিন্তু গাড়ি লোড হচ্ছে, এই প্রোডাক্টগুলো ডেলিভারি যাচ্ছে, রাইট?
হ্যাঁ, এগুলো আমার ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে, কসবা থানা যাবে এটা।
জি, কসবা থানায় যাচ্ছে। যে কাস্টমাররা অর্ডার দিছে তাদের প্রোডাক্টগুলো দেখেন যত্নের সাথে বাবল পলি করে বা কাঁথা কম্বল দিয়ে সুন্দর করে মোড়ায় ভাইয়ারা কিন্তু খুব সুন্দরভাবে প্রোডাক্টগুলো ডেলিভারি করছেন। দেখেন সোফা যাচ্ছে, ডাইনিং টেবিল যাচ্ছে। তো আপনারা যারা অর্ডার করবেন প্রবাস থেকে চিন্তা করছেন কোথায় অর্ডার করব, আপনারা অনেক সময় ধোকায় পড়ে যান যে ফুল একটা বেডরুম সেট 15,000 টাকা দাম, 20,000 টাকা দাম, আসলে এটা পসিবল না।
হ্যাঁ ভাই, অনেকেই বলে যে ভাই আমি ধোকায় পড়েছে, আমি অ্যাডভান্স করব না, বা ওরাই দেখা গেছে আমাদের সাথে কথা বলে বা প্রতিষ্ঠান দেখে প্রোডাক্ট দেখে, হ্যাঁ ভিডিও কল দেয়, ওই দেখা গেছে এই প্রবাসী ভাইরা আমাদেরকে অ্যাডভান্স করে ইনশাল্লাহ।
তো ভিডিও কল দেয়, জি বেশি অর্ডার করে,
ধোকা খাওয়ার পরেও আমাদের কাছে ওই প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
জি যা বলছেন সব তাই পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, যা বলছে হুবাহুব শিওর 100% পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, বা পূর্বে থেকে পাইয়াও আসতেছেন কাস্টমারে।
অসংখ্য ধন্যবাদ। জি
আশা করি যে সব কাস্টমাররা আমাদের প্রোডাক্টগুলো ভালো পাইছে, সার্ভিস ভালো পাইছে, আশা করি রেগুলার হয়ে গেছে আমাদের সাথে সম্পর্ক ইনশাল্লাহ।
জি মাশাল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের একদম হাই কোয়ালিটি আজকে যে বেডরুম সেটটি আপনাদের দেখাইলাম, কানাডিয়ান ওক ভিনিয়ার, খুবই উন্নত মানের একদম ব্র্যান্ড কোয়ালিটি, বিভিন্ন ব্র্যান্ডে কিন্তু এটাকে রেড ওক ভিনিয়ার বলা হয়, বিভিন্ন ব্র্যান্ডে এই ম্যাটেরিয়ালটাই ব্যবহার করে ফার্নিচার তৈরি করা হয়। একটা খাটের দাম দেখা যায় হিউজ থাকে। যাই হোক, আমি ব্র্যান্ডের সাথে তুলনায় যাচ্ছি না, তবে 18 মিলি বোর্ড সামনে দিয়ে পেছনে গর্জনের প্লাই দিয়ে যেই বিছানাগুলো, যেই ফার্নিচারগুলো তৈরি করা হয় এবং খাটের ক্ষেত্রে যেগুলোতে বিছানা গর্জন দেওয়া হয়, মানে একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা বেডরুম সেট। এখন আপনাদের হয়তো বা 3 পাল্লা লাগছে না, 2 পাল্লা লাগছে, সেক্ষেত্রে হুজুরের সাথে কথা বলবেন, সেই অনুযায়ী দামটা কমে আসবে। বা আপনি এর সাথে শোকেস মিলায় নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে শোকেসের দামটা অ্যাড হয়ে যাবে, রাইট?
ইনশাল্লাহ অ্যাড হবে জি।
এখানে কোনো সলচাতরি নাই, কিচ্ছু নাই। আপনারা চাইলে খুচরা একটা সাইড বক্সও চাইলে নিতে পারবেন, একটা ড্রেসিং টেবিল নিতে পারবেন, শুধু এই খাটটি অর্ডার করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমি হাফেজ সাহেবের সাথে অনেক দিন ভিডিও করছি, এরকম কোনো সুযোগ নাই যে কোনো কেউ প্রতারিত হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।